আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। তারিখ 27শে মার্চ, রোজ শুক্রবার 2025। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, যেখানে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে আমি চেষ্টা করবো অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর জন্য, দাম কেমন চলছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলেই গরুটা দেখতে কিন্তু সেই, চলুন যাওয়া যাক, তার কাছে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
খুব ভালো না ভাই?
কেন কটা গরু আনছেন আজকে ভাই?
পাঁচটা এনেছে, একটা
বেচা কেনা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা?
এটা 70 বলছে, 75 বলছে।
170। বাজার ভালো না ভাই আজকে? আজকে তো ঈদের শেষ হাট, তারপরেও তো বেচা কেনা হওয়ার কথা।
দেখা যাক কি হয়। হবে রে, দাঁড়া কেবল আইও।
দেখছেন আমরা অর্থাৎ বাজারে যে জায়গাতে অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় বাজার বসে সে জায়গাতে আছি আমি, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ আজকে কিন্তু গরু আমদানি যেহেতু বেশ ভালো আছে, যেহেতু আজকে রমজানের শেষ হাট, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এইখানে কিন্তু একটা গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে। আমি এখানে একটা যে গরু দেখাচ্ছি অর্থাৎ খুবই সুন্দর একটা গরু, তার সাথে আমরা একটু কথা বলে নেব। অর্থাৎ এই গরুটা কিন্তু বাজারে যে জায়গাতে দাঁড়িয়ে আছে মাঝারি ধরনের ষাঁড় গরু, তার ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ একটা কালার এবং উঁচা লম্বা এবং খুবই সুন্দর।
লাগলে ভাইয়া নাকি?
আপনাদেরকে আমি দেখাবো এবং তার সাথে একটু দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন।
চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন ভাই?
ভাই
এটা কি বাড়ির পাল্লা গরু ভাই?
জি পালা গরু।
কেমন দাম দিয়েছেন?
450, 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। এটা কি ব্রাহ্মা ভাই?
হ্যাঁ জি, ব্রাহ্মা অরিজিনাল।
অরিজিনাল ব্রাহ্মা। দাঁতে তো এখনো হয়নি।
না, দাঁত এখনো হয়নি।
দেখছেন আমি কিন্তু একটাই ব্রাহ্মা পাচ্ছেন, উনি কিন্তু দাম দিচ্ছেন 4.5 লক্ষ টাকা। তো ভাই দাঁত হয়েছে না, তাই না?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখন। ভাই এটা কি আপনার কেনা ছিল না বাড়ির গাভীরটা?
কেনা ছিল।
কেনা ছিল। আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ এই ধরনের গরু আছে প্রচুর পরিমাণ, সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। আজকে কিন্তু ঈদের শেষ হাট, অর্থাৎ আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, বাজারটা অনেকটাই ফাঁকা, কিন্তু আজকে আমদানি অনেকটা কম। তারপরে কিন্তু বেচা কিনা নাই সেমন কথা অনেকেই বলছেন। আমি যে গরুগুলো আপনাদেরকে চেষ্টা করবো সুন্দর করে দেখার এবং দামের বিষয়ে কথা বলা। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন ভাই আজকে?
গরু ভাই আজকে চাই
বেচা কিনা করতে পেরেছেন?
একটা বেচতে পারেন।
একটাও বেচতে পারেননি ভাই? এটা কেমন দাম দিয়েছে?
দাম চাইছি 1,85,000।
1,85,000। খেতে কি দাম বলছে এখনো?
দাম বলছে 150, 40, 45।
150, 40, 45। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে
দাঁতে নেই এখনো। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু তাদের কাছ থেকে জানতে পারছি বা আপনাদেরকে তথ্য নিয়ে এসেছে, অর্থাৎ যে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঘুরে এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন?
গরু নিয়েছে চারটা।
বেচা কেনা হয়েছে একটাও?
হ্যাঁ, দুইটা বেশি, দুইটা।
দুইটা আছে আলহামদুলিল্লাহ। বাজার কি একটু ভালো মনে হচ্ছে?
বাজার কুয়াশায় করে একটু ভালো, রাই গরু তো রাই সেরকম ভালো না।
ও এখন অর্থাৎ কষাই গরুর বাজার কিন্তু ভালো, যেহেতু ঈদের শেষ হাট আজকে।
ঈদ
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইছি 195।
195। দাঁত হয়েছে?
দুইটা দাম।
দুটো দাঁত। ভিউয়ার্স, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু, কিন্তু আজকে হলো ঈদের শেষ হাট।
একজনা জামাতে লাগে, তারপর টাইম দিলে।
ঈদের সাথে সেক্ষেত্রে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার অনেকটাই ফাঁকা, যেহেতু সেখানে কষাই গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারটা একেবারেই ফাঁকা, বেচা কিনা কিন্তু কম। অনেকে আমাদের সাথে কথা বলেছেন, আমরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে কিন্তু জানাচ্ছি। এখানে যে গরুগুলো দেখাচ্ছি বা দামের বিষয়ে কথা বলে নিচ্ছি।
বলো কত দাম, দাম বলো।
ভাই কয়টা করে আনছেন?
তাই একটা আমি।
একটা বাড়ির গরু।
হ্যাঁ, বাড়ি গরু।
কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি 160।
160। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলা, চেষ্টা করছি খুব সুন্দর করে আমরা আপনাদেরকে দেখাবো। একটা কথা কিন্তু যেটা আমরা বলছি বারে বারে, যেহেতু ঈদের আজকে শেষ শেষ, যেখানে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার ফাঁকা, অর্থাৎ একেবারেই ফাঁকা, কিন্তু যে পরিমাণ আমদানি হওয়ার কথা ছিল তুলনামূলকভাবে সেই পরিমাণ কিন্তু আমদানি নাই। আর যে কোনো কষাই গরু কিন্তু আজ প্রচুর ব্যবহার কেনা হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে একটা গরু আছে, আমরা একটু তার সাথে কথা বলে নিই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি নেই, একটা বেশি
বেচা কিনা হয়েছে ভাই? একটা। বাজার কেমন?
বাজার নর্মাল,
বাজার ঈদের শেষ হাট কিন্তু কষাই গরু বেচা কিনা ভালো।
শেষ তো লাস্টে কম বাজার, লোক নাই।
এটা কেমন দিয়েছেন?
কষের মাল চলছে।
এটা কেমন দিয়েছেন?
এটা 1,25,000 চাইছি, তাও তবে 1,10,000 বলছে।
1,10,000 বলছে। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুইটু।
দাঁতে দুইটা। হ্যাঁ ফের আমরা এখানে এক জোড়া দেখছি, অর্থাৎ খুব সুন্দর দুইটা গরু। আমরা তার সাথে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন আমরা একটু জানাবো, তার সাথে কথা বলে নেব তিনি কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন। এগুলো কি আপনার?
জি।
কেমন দাম দিয়েছেন?
জোড়া?
জি,
জোড়া দাম চাচ্ছি 350।
350। দাঁতে কয়টা করে হয়েছে?
দুটো করে।
খেতেলে কেমন দিচ্ছে ভাই?
70, 60, 65।
200।
হ্যাঁ,
265 বলছে। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে আছে মোটামুটি বাজারে ভালো।
গরুওয়ালা সিরিয়াস হয়।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, যেখানে বেশ ভালো আমদানি। ঈদের শেষ হাটে কিন্তু বেচা কিনা মোটামুটি হচ্ছে, এটা সেটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং যে পরিমাণ আমদানি হওয়ার কথা সেটা কিন্তু নাই। ভাই কেমন আছেন?
ভাই খুব বিরক্ত ভাই, এখন আমার পা দিয়ে ধরেন ভাই, আমার সমস্যা আছে ধরেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটা গরু খুব সুন্দর একটা কালারের, আমি তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ওর 13টা আছে।
বেচা কিনা হয়েছে?
একটা হয়েছে এখন 12টা।
একটা হয়েছে। যাচ্ছে এটা কোন জাতের আপনার এই গরুটা? এটা জাতে কি?
এটা নেপাল।
নেপাল। কেমন দাম দিয়েছেন?
20,000 দাম।
100। দাঁতে কয়টা?
দুইটা।
দুটো দাঁত। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। যেহেতু উনি 13টা গরু আনছেন, এখনো হয়তো বেচা কেনা করতে পারেননি, সে কথাটা আমাদেরকে জানিয়েছেন। আমরা এইখানে এক জোড়া দেখব তিনি কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
7টা।
বেচা কেনা হয়েছে?
না।
জোড়া কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন ভাই আজকে?
চারটা।
বেচা কেনা হয়েছে?
একটা ভাই।
একটা হয়নি। বাজার কি আজকে খারাপ নাকি?
কিনার লোকই তো নাই হাতে।
হাটে কেনার লোক নাই। কষাই গরু কিন্তু বেচা কেনা ভালো
আর কথায় আছে কিনা।
আজকে, যেহেতু আজকে তো রোজার ঈদের শেষ হাট। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু, সে বাজারটা আপনাদের আমরা এখন আসছি, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। অর্থাৎ তারপরেও কিন্তু যে পরিমাণ আমদানি হওয়ার কথা অর্থাৎ সেভাবে কিন্তু আজকে আমদানি নাই, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে যে গরুগুলা দেখাচ্ছি একটু চেষ্টা করি তাদের সাথে কথা বলি।
আসিবা চাইবে
এখানে একটা আছে, আমরা তার সাথেও কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভাই বাগার কে?
ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা করে আনছেন আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে?
ওই বয়সটা সব নামাজে গেছে না, নামাজ পড়বি না?
বাজার কেমন চাচা?
বাজার ভালো, খারাপ না।
বাজার ভালো মোটামুটি। এটা কেমন দাম দিয়েছেন আপনি?
আমি 65 চাইছি, 150 বলছি।
65 চাইছেন, 150 বলছে। কেমন আইডিয়া হলে দেওয়া যাচ্ছে?
আর হাজার চারি খালি দিয়ে দেবো।
বুঝে দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা দাঁত। আর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় যেখানে মেন রোডের থেকে একটু ভেতরে অর্থাৎ বাজারের উত্তর সাইডে আমি কিন্তু অবস্থান করছি এবং আজকের ঈদের বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই ধরনের গরু কিন্তু আজকে বেশ ভালো ভালো গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
দিব তো ভাই।
চাচা কয়টা গরু আনছেন?
দুইটা জন্য একটা হয়েছে আর
বেচা কেনা হয়েছে? একটা হয়েছে। বাজার কেমন?
বাজার খুব খারাপ।
খারাপ খারাপ। ঈদের শেষ হাট আজকে।
জি, এই পাশে
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 175 চাইছে।
জি, 175। দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
এ বাবা গরুকে।
এমন সুন্দর সুন্দর অর্থাৎ ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক।